সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো। যাক, আমি বেশি ভালো নাই। দেখেন ভিউয়ার্স, আজকে আমাদের এই গ্রিন হাউসের মধ্যে বৃষ্টির পানিতে, এই যে বৃষ্টির পানিতে আডো হুমায়ুন পানি। দেখেন আমার যে টমেটো গাছ, গ্রিন হাউসের ভিতরে যে টমেটো গাছ আছিল, ওই টমেটো গাছ তলে গেছে গা। আমার এই দেখেন অনেক টমেটো আছিল, এই টমেটোগুলি আমার এই বৃষ্টির পানিতে তলে পড়ে গেছে। তো বেশ দেখেন, আসলে আমরা অনেক লসের সম্মুখীন হইতেছি। তো বেশ দেখেন, এই যে টমেটোগুলি আমার গ্রিন হাউসের ভিতরে, এই যে পানি দেখছেন, এই যে টমেটো গাছ সব পানি এই গ্রিন হাউসের ভিতরে। এখানে আমার টমেটো আছে, শসা আছে, সব পানিতে ভাইসা পুরা ভরপুর। দেখেন একবারে পুরা বর্ষা। শসা চাষ করছিলাম আবার নতুন করে, এই শসার গাছ সারা পানির নিচে ডুবে গেছে এই গ্রিন হাউসের ভিতরে। দেখেন হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন আমার শসা ক্ষেতের পরিস্থিতি, যে শসা ক্ষেতের পরিস্থিতি, শসা ক্ষেত পানির নিচে, দেখছেন পানির নিচে শসা ক্ষেত। এই যে কত সুন্দর শসা ধরছিল। এই শসা এখন পানি যখন যাইব গিয়া তখন এই শসাগুলি আমার জমিনটি সব নষ্ট হয়ে যাব, গাছগুলি সব মারা যাব। তো ভিউয়ার্স দেখেন, এই যে এবার বৃষ্টির পানিতে, এই আজকাল রাত্রে বৃষ্টির পানিতে এই অবস্থা, এত বৃষ্টি হয়েছে কাতারে বলার বাহিরে, এ নজিরবিহীন ঘটনা, এত বৃষ্টি কাতারে, এত বৃষ্টি কখনো আমি দেখি নাই। ভিউয়ার্স দেখেন, দেখেন ভিউয়ার্স, এই যে সম্পূর্ণ জায়গার ভিতরে পানি, পানি আর পানি। এই যে শসা খেতে প্রত্যেকটা গ্রিন হাউসে এই অবস্থা, এই যে প্রত্যেকটা গ্রিন হাউসে এই অবস্থা, প্রত্যেকটা গ্রিন হাউসে পানির নিচে ডাবা। তো দেখেন ভিউয়ার্স, আসলে দেখছেন আমি এখন পানির ভিতরে হাঁটতেছি। এই যে আমাদের যে সিম গাছ ছিল, এই যে সিম গাছ দেখেন, এই সিম গাছও পানির নিচে, সিম গাছ পানির নিচে, সব পানির নিচে তলিয়ে গেছে, পুরো বাগিচা পানির নিচে তলিয়ে গেছে। এবার আর যে যে ফসলগুলি আমরা করছিলাম এই ফসলগুলি সম্পূর্ণ ফসলগুলি নষ্ট হয়ে যাব। এগুলো আর হয়তো অল্প কিছু আমরা পামু, বেশিরভাগই আমাদের লসের ক্ষতির সম্মুখীন আমরা। তো দেখেন এখন যে পরিমাণ পানি, দেখছেন পুরা বর্ষা। বাংলাদেশে যেরকম আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসও যেরকম পানি হয়, সে আষাঢ় মাসের পানির মতো এখন এখানেও পানি জমে গেছে। তো এত পানি যে হইছে, এটা এত বৃষ্টি হইছে, এটা কল্পনার বাহিরে। দেখেন ভিউয়ার্স, এই যে আমার সিম গাছগুলি পর্যন্ত নষ্ট। তো সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখেন ভিউয়ার্স, কি বলবো, বলার ভাষা নাই এখন। দেখেন আমাদের এই যে ধনিয়া চাষ হইতে শুরু করিয়া সম্পূর্ণ পুরা বাগিচাই তলে গেছে গিয়া, পুরা বাগিচা। দেখছেন সব পানির নিচে, এই গ্রিন হাউস সব পানির নিচে। দেখছেন? রফিক দাঁড়া, ওকে, আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।